লোকসভা ভোটের আগে পশ্চিমবঙ্গের দুর্নীতিমুক্ত মুখ্যমন্ত্রী ও তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রত্যাখ্যান করতে হবে। পাহাড় প্রমাণ দুর্নীতি ও সাধারণ মানুষের বিভিন্ন দাবি নিয়ে সরব হল উত্তর দিনাজপুর ভারতীয় জনতা পার্টি। সামনে 2024 লোকসভা নির্বাচনের আগে দলকে আরও শক্তিশালী করার উদ্দেশ্যে রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার উত্তর দিনাজপুর রায়গঞ্জের কর্ণঝরা অবস্থিত জেলা শাসকের কাছে ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত হয়। ব্যারিকেড দেওয়া হয় ও প্রচুর পুলিশ মোতায়েন করা হয় জেলা শাসক অফিসের সামনে।
চোরেদের মধ্যে লড়াই চলছে, কোন চোর ভাগ বাটরা বেশি পাবে, এই লড়াই চলবে যতদিন চুরি আছে। তবে সব চোর যদি জেলের ভিতরে ঢুকে যায় তাহলে এই দ্বন্দ্ব থাকবে না। সেজন্য আমরা তৃণমূল কংগ্রেসকেই সাহায্য করবো ভাবছি। বাংলার জনগণকে বলছি, এই নতুন চোর এবং পুরাতন চোর যাদের বিরুদ্ধে যার বিরুদ্ধে যে অভিযোগ আছে সেই অভিযোগগুলো একত্রিত করুন, bjp স্থানীয় নেতাদের হাতে পৌঁছে দিন, কে কোথায় চুরি করেছে সেই সমস্ত অভিযোগ আমরা ইডি সিবিআই এদের কাছে পৌঁছে দেব।
শোনাই একটু নামা, শোনাই একটু নামা, শোনাই শোনাই একটু নামা, তুই শোনাই একটু নামা। আরে রিপাবলিকটা সরা না, ইয়ে
সব চোরেরা ভেতরে থাকবে, পুরো বাংলা শান্ত হবে।
তুষার রিপাবলিকটা নামা।
প্রিয় মল্লিক বুঝতে পারছেন ওনার জ্যোতিতে আস্তে আস্তে নেমে আসছে, জ্যোতি এখন নেই ওনার মোটামুটি। উনি হাসপাতালে কোনো রকমের দিদির দৌলতে বেঁচে আছেন। আমি তদন্তকারী সংস্থাকে বলবো তাড়াতাড়ি ওনাকে হাসপাতাল থেকে নিয়ে গিয়ে জেলে উপযুক্ত জায়গায় রাখা উচিত।
কপিল তার সাবধান,
কারণ আমি যতদূর খবর পেয়েছি বাকিবুর বলে দিয়েছে যে ও মন্ত্রীকে টাকা দিয়েছিল, মন্ত্রীও স্বীকার করে নিয়েছে যে তিনি 9 কোটি টাকা বাকিবুরের কাছ থেকে নিয়েছেন। অতএব জ্যোতিপ্রিয় বাবু রাজনীতিতে ফিরে আসার আর কোনো চান্স নেই, ওনার জ্যোতি পুরো সুইচ অফ হয়ে গেছে।
রিপাবলিকটাই ইয়ে হয়ে যাচ্ছে,
দাদা, মহুয়া মিত্রের মামলায় বিচারপতির প্রশ্নে ওটিপি শেয়ার করার কথা স্বীকার করেছেন তার আইনজীবী, কি বলবেন এই বিষয় নিয়ে?
রিপাবলিকটা সরা ভাই।
না, বলার তো কিছু নেই, তো পুরো সবাই দেখতে পেয়েছে তো। উনি লিপস্টিকের না আরও কি কি পেয়েছেন আমি ওগুলো বলতে চাই না মহিলাদের বিষয় নিয়ে। তার পরিপ্রেক্ষিতে উনি তার লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছেন ওনার বয়ফ্রেন্ডকে না এক্স বয়ফ্রেন্ডকে, আমরা সেই শব্দে যাচ্ছি না, কোনো একজন ব্যক্তিকে দিয়ে দিয়েছে। সেই ব্যক্তি দুবাই থেকে আমেরিকা থেকে যেখানে যেখানে ইচ্ছে হয়েছে, যেরকম বল হাতে বল থাকলে বল নাচিয়ে দেখে, ওরকম একজন সাংসদের আইডি দিয়ে খুলে প্রশ্ন দিয়েছে।
হচ্ছিস কেন তুই? ওই পেছনে ইয়েতে
61টা প্রশ্নের মধ্যে 55খানা প্রশ্ন হচ্ছে আদানির বিরুদ্ধে। পরিষ্কার বোঝা যাচ্ছে কি হয়েছে। ওটিপি শেয়ার না হলে তো হবে না কোনো।
লিপস অ্যান্ড বাউন্ডস দিয়ে কালকে ইসে করছে বাজেয়াপ্ত করার জন্য আদালত
লোকসভা নির্বাচনের আগে সিএ
লিপস অ্যান্ড বাউন্ডসের প্রায় 9.5 কোটি টাকা বাজেয়াপ্ত করার জন্য ইডি আদালতে গেছে।
আটটা
তো এই টাকা বাজেয়াপ্ত হও, হ্যাঁ বাজেয়াপ্ত হয়, অ্যাটাচ, বাজেয়াপ্ত মানে অ্যাটাচ করার জন্য।
নির্দেশও দিয়ে দিয়েছেন অ্যাটাচ করার জন্য।
তো এক সময় তো এক নেতা ভাইপো বড় বড় মুখ করে বলেছিল যে আমার বিরুদ্ধে যদি তদন্তে একটিও চুরি প্রমাণিত হয় আমি ফাঁসি কাটে ঝুলে যাব। ফাঁসি তো কাটে আমরা দেখতে পাচ্ছি না, চারিদিকে তাকাচ্ছি ফাঁসি কাঠটা কোথায়? লিপস অ্যান্ড বাউন্ডস কার কোম্পানি সবাই জানে। কাকু তো বিছানায় শুয়ে আছে, কাকু তো শিখণ্ডী, পেছন থেকে তীরটা কে চালাচ্ছে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি, সবাই জানে লিপস অ্যান্ড বাউন্ডস। তার মা বাবার নাম এখনো আছে সেখানে, সেই কোম্পানির লেখা জোকাতে। এখন ফাঁসি মঞ্চ খুঁজে বেড়াচ্ছি আমি।
তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায় বলছে যে সাদা হাতি
সিএ আমি আগেও বলেছি, আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন সিএ চালু হবে। পৃথিবীতে যেভাবে হিন্দুরা অত্যাচারিত হয়েছে পাকিস্তান এবং বাংলাদেশে, আমাদের জন্য বাংলাদেশটা আমাদের ধর্তব্যের মধ্যে আসে। বাংলাদেশ থেকে ধর্মের জন্য অত্যাচারিত হয়ে 2014 সালের আগে যত হিন্দু ভারতবর্ষে এসেছেন তাদের সকলকে আমরা সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেব।
সব দেখা যাচ্ছে, আমি আছি তো।
এর উপরন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি পৃথিবীতে যখনই কোনো হিন্দু কোথাও ধর্মীয় কারণে অত্যাচারের সম্মুখীন হবে, তার যাওয়ার একটি জায়গা আছে, তার নাম হচ্ছে ভারতবর্ষ। দ্বিতীয় কোনো দেশ নেই। সে যে সম্প্রদায়ের মানুষ হোক না কেন, যে জাতির মানুষ না হোক না কেন, সে ভারতবর্ষে আসতে পারে, ভারতবর্ষে থাকতে পারে।
দাদা, কামদুনি যে প্রতিবাদী যারা।
তাপস রায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়।
মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত সেন্সিটিভ একজন মানুষ এবং কামদুনিতে আজ থেকে কত প্রায় 8 বছরের বেশি সময় হয়ে গেল, একটি মেয়েকে যেভাবে রেপ করে তার দুপা ধরে চিরে ফেলা হয়েছে, এই বর্বরোচিত ঘটনার পরেও মুখ্যমন্ত্রী তরফ থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে রাজ্য প্রশাসনের তরফ থেকে অপরাধীদেরকে বাঁচানোর চেষ্টা করা হয়েছে, তাই অপরাধীরা ছাড়া পেয়ে গেছে। যারা অভিযুক্ত তারা ছাড়া পেয়ে যাতে না যায় সেই জন্য এই কামদুনি আন্দোলনের যারা প্রতিবাদী তারা সুপ্রিম কোর্টে গেছেন। আমরা পার্টি হিসেবে তাদের পাশে আছি। আমরা আমাদের পার্টির প্রাক্তন স্বর্গীয়া নেত্রী সুষমা স্বরাজের মেয়ে বাঁশুরি স্বরাজ, তাকে দিয়েছি লয়ার হিসেবে, তিনি লড়ছেন কামদুনির প্রতিবাদীদের জন্য। কামদুনির প্রতিবাদীদের পাশে ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কর্মী আছে। মহিলাদের উপর অত্যাচার বাংলায় সমানে বেড়ে যাচ্ছে, এটা তার প্রমাণ এবং তারা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া।